সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন মিউকোলিট কী কাজ করে এবং কারা কারা খেতে পারবে, দাম কত, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং মিউকোলিটের সাথে আর কি কি খেতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো মিউকোলিট। এই মিউকোলিট সিরাপ কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। তাছাড়া তার সাথে আরও একটা বিষয় রিভিউ করব, সেটা হলো Lumona 10। এই Lumona 10 কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, কারা কারা খেতে পারবে, এ টু জেড জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো দুইটা বিষয় সম্পর্কে। চলুন প্রথমে পরিচিত হওয়া যাক মিউকোলিট সম্পর্কে। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন পরিচিত হওয়া যাক মিউকোলিট সিরাপ সম্পর্কে। মিউকোলিট সিরাপ মূলত ব্রোমহেক্সিন গ্রুপের এবং এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি ইনসেপ্টা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে মিউকোলিট, যা এক এক পিসের দাম মাত্র 40 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এখন চলুন জেনে নেওয়া যাক মিউকোলিট সিরাপ খাওয়ার নিয়ম কী। সুপ্রিয় দর্শক, মিউকোলিট সিরাপ প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে খাওয়ার নিয়ম 2 চামচ করে 3 বার এবং বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে 2 বার। তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে ভালো হয়। সুপ্রিয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক যে মিউকোলিট সিরাপ কী কী কাজ করে। অনেক সময় দেখা যায় আমাদের বুকের ভিতরে কফ জমে থাকে এবং ঘো ঘো করে শাসা করে শব্দ হয়। অনেকের আজকে শুষ্ক কাশি হয়, সারাদিন খুসখুস করে বা খক খক করে কাশতে থাকে। এই ধরনের সমস্যা যাদের ভুগছেন তারা মিউকোলিট সিরাপ খেতে পারেন। সুপ্রিয় দর্শক, মিউকোলিট সিরাপের দাম মাত্র 40 টাকা। এখন চলুন জেনে নেওয়া যাক Lumona 10 কী কাজ করে। সুপ্রিয় দর্শক, Lumona 10 মূলত মন্টেলুকাস্ট গ্রুপের এবং এটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান এসকেপ ফার্মাসিউটিক্যাল। আমরা জানি এসকেপ খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে মন্টেলুকাস্ট। এখন চলুন জেনে নেওয়া যাক যে কীভাবে খেতে হবে এবং দাম কত, কোথায় পাবেন। সুপ্রিয় দর্শক, মন্টেলুকাস্ট প্রত্যেক দিন রাতে একটা করে অবশ্যই খাওয়ার পরে এবং লুমোনার দাম মাত্র 12 টাকা পিস এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পাবেন। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে Lumona 10 প্রযোজ্য এবং বাচ্চাদের ক্ষেত্রে 4 এবং 5। তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে ভালো হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি এবং ফুসফুসে কাশি, গলা ব্যথা, বুকে জমাট বাঁধা কফ দূর করবেন সেটা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।